জোর করে বেড়িবাঁধ কেটে ফেলা হয়েছে। 15ই আগস্ট 2025 ইংরেজি রোজ শুক্রবার দুপুর 2টার সময় বেড়িবাঁধ কাটার এক ঘটনা। নেত্রকোনা আটপাড়া উপজেলার লুনেশ্বর ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কাউপুর গ্রাম। কয়েকদিনের টানা বৃষ্টিপাত ও নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়। এই সময় কুতুবপুর গ্রামের কিছু গ্রামবাসী হঠাৎ করে কাউপুর গ্রামের বেড়িবাঁধ, বন্যা প্রতিরোধ বাঁধ জোরপূর্বক কেটে ফেলে। বাঁধ কেটে ফেলার সাথে সাথেই প্রচণ্ড গতিতে পানি ঢুকে পড়ে পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি গ্রামে। মুহূর্তের মধ্যে ফসলি জমি, ঘরবাড়ি ও রাস্তাঘাট ডুবে যায়। পানির স্রোতে অনেক গবাদি পশুও ভেসে যায়। স্থানীয়দের অভিযোগ, কুতুবপুর গ্রামের কিছু লোক ব্যক্তিগত স্বার্থে এবং কিছু ভুল ধারণার কারণে এই ভয়ঙ্কর কাজটি করেছে। তারা নাকি মনে করেছিল, পানি দ্রুত নেমে যাবে এবং নিজেদের এলাকার চাপ কমে যাবে। কিন্তু বাস্তবে এর ফলে পূর্ব অঞ্চলের গ্রামগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। এ ঘটনায় ক্ষতিগ্রস্তদের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অনেকেই বলছেন, এটি শুধু অবিবেচক কাজ নয়, বরং অপরাধমূলক কর্মকাণ্ড, যার জন্য দোষীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের জন্য এখনও কার্যকর কোনো পদক্ষেপ শুরু হয়নি। ঘটনাটি ঘটিয়েছে কুতুবপুর পশ্চিম পাড়ার শাহ আলম ও মেনু মিয়া সাথে কুতুবপুরের আরও গ্রামবাসীরা। এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কাউপুরের মোহাম্মদ হায়দার মিয়া ও নজরুল মিয়া বা হানিফ। এই সময় নজরুল মিয়া প্রশ্ন করে কুতুবপুরের শাহ আলমকে যে, মামা, তোমরা গ্রামবাসী মিলে এই বেড়িবাঁধ কাটার জন্য চলে আসছো, আমাদের কাউপুর গ্রামের কাউকে কি জানিয়ে আসছো কি না? ঠিক তখনই শাহ আলম মিয়া উত্তর করল যে, আমাদের মুখ দিয়ে কথা বলার মতো তোদের গ্রামে কোনো মানুষ নেই। এই কথাটি শাহ আলম মিয়া বারবার উচ্চারণ করেছে এবং মেনু মিয়া পিস্তলের ভয় দেখাইছে দিন দুপুরে। এবং মেনু মিয়া বেআইনি অস্ত্রের ভয় দেখায় কাউপুরের মানুষদেরকে। কাউপুর গ্রামের এই বেড়িবাঁধ কেটে ফেলার জন্য তারা জোরজবরদস্তি ও মাস্তানি করে, শুধুমাত্র নিজেদের স্বার্থের জন্য।